रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सईद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सईद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কত ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার দেখানো পথকে অনুসরণ করো এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করো, বলে তাহলেই তোমরা কামিয়াব হইতে পারবে। সুবহানাল্লাহ। বলে যদি কোনো ব্যক্তি বলে এই ফুলবাড়িয়া থেকে ঢাকা যাইতে চায়, তাহলে তাকে অবশ্যই ময়মনসিংহ পার হইয়া তারপরে ঢাকা যাইতে হবে। কি বলেন? ময়মনসিংহ পার হইতে হবে না ঢাকা যাইতে চাইলে? আগে ময়মনসিংহ পার হইয়া তারপরে কই যেতে হবে? ঢাকা যাইতে হবে। বলে ঠিক তদ্রূপ কোনো ব্যক্তি যদি আল্লাহকে পাইতে চায়, তাহলে তার নবীকে ভালোবাসতে হইবে। সুবহানাল্লাহ। বলে কতটুকু ভালোবাসতে হবে? বলে নবী আলাইহিস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি বলে তার সন্তান সন্ততি, বলে তার স্ত্রী, তার ছেলে মেয়ে সব কিছুর চাইতে বেশি মহাব্বত নবী আলাইহিমুসসালামকে না করবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। এই জন্য আমাদের সর্বোচ্চ ভালো কাকে বাসতে হবে? কথা বলেন, কাকে সবচেয়ে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে। বলে কতটুকু ভালোবাসা নবীকে ভালোবেসেছেন? বলে উহুদ পাহাড়ের পাশ দিয়া নবী আলাইহিমুসসালাম হাইটা যাইতেন। একদিন নবী আলাইহিমুসসালাম উহুদ পাহাড়ের পথ অতিক্রম করে বলে ভিন্ন আরেকটা রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলেন। তো উহুদ পাহাড় হাউ মাউ করে কান্না শুরু করলো।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সালাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলে, ও জিবরাইল, তুমি কি বলো?
হাবিবাল্লাহ, জিবরাইল কি বলো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদ পাহাড় কান্না করে।
হাবিবাল্লাহ, পাহাড় কান্না করে কেন কেন কেন?
বলে, কেন কেন কেন? বলে, আপনার চেহারা সে দেখতে পাই নাই, এই জন্য উহুদ পাহাড় কান্না করতেছে।
আপনার চেহারা দেখতে পাই নাই, এই জন্য পাহাড় কান্না করতেছে।
নবী আলাইহিমুস সালাম তখন রাস্তা পরিবর্তন করে উহুদ পাহাড়ের পাশ দিয়ে গেলেন, তখন উহুদ পাহাড়ের কান্না বন্ধ হইয়া গিয়েছে।
সালাম তখন রাস্তা পাশ দিয়ে গেলেন, কান্না
সুবহানাল্লাহ। নবীকে কত ভালোবাসতেন উহুদ পাহাড়।
কত ভালোবাসতেন উহুদ পাহাড়।
দেখেন একটা খেজুর গাছ, নবী আলাইহিমুস সালাম আগে খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে খুতবা পড়তেন।
দেখেন খেজুর গাছ, সালাম আগে খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে খুতবা পড়তেন।
তো একদিন একজন সাহাবী আয়েশা নবী আলাইহিমুসসালামকে মেম্বার বানাই দিলেন।
তো একদিন আয়েশা নবী আলাইহিস সালাম মেম্বার বানাই দিলেন।
নবী আলাইহিমুসসালাম যখন মেম্বারে পা রাখলেন খুতবা পড়বেন, তো পাশেই ছিল সেই মরা খেজুর গাছ।
নবী আলাইহিস সালাম মেম্বারে পা রাখলেন, খুতবা পড়তেন, পাশেই ছিল খেজুর গাছ।
মরা খেজুর গাছে হাউমাউ করে কান্না শুরু করলো।
মরা খেজুর গাছে হাউমাউ করে কান্না করলো।
নবী আলাইহিমুসসালাম তখন খেজুর গাছকে এইভাবে জড়াইয়া ধরলেন, সঙ্গে সঙ্গে খেজুর গাছের কান্না বন্ধ হইয়া গেল।
সালাম তখন জড়ায় ধরলেন, সঙ্গে সঙ্গে
সুবহানাল্লাহ। নবী আলাইহিমুসসালাম তখন খেজুর গাছকে বলতেছিলেন, ও খেজুর গাছ, তুই আর কান্না করিস না।
নবী আলাইহিস সালাম তখন খেজুর গাছকে বলতেছিলেন, খেজুর গাছ তুই আর কান্না করিস না।
বলে কেন কেন কেন?
কেন কেন কেন?
বলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তুই আমার সঙ্গে থাকবি।
ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তুই আমার সঙ্গে।
সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কান্না বন্ধ হয়ে গেছে।
হাদিসের কিতাবে আসছে খেজুর গাছ ছোট বাচ্চাদের মতো কান্না করতেছিল।
কিতাবে আসছে খেজুর গাছ ছোট বাচ্চাদের মতো কান্না করতেছিল, আরেক বর্ণনায় আসছে উটের মতো কান্না করতে শুরু করছিল।
আরেক বর্ণনায় আসছে উটের মতো কান্না করতে শুরু করছিল। চিন্তা করেন, একটা মরা খেজুর গাছ হইয়া আমাদের নবীকে কত ভালোবাসে, আর আমরা মানুষ হইয়া নবীকে ভালোবাসতে পারি না।
একটা মরা আমাদের কত ভালোবাসে, আর আমরা
আজকে জায়গায় জায়গায় আমাদের নবীকে অপমান করা হয়, জায়গায় জায়গায় আমাদের নবীকে অপমান করা হচ্ছে।
আজকে জায়গায় জায়গায় আমাদের নবীকে অপমান করা হয়, জায়গায় জায়গায় আমাদের অপমান করা হচ্ছে।
আমরা মুসলমানরা কোনো ভূক্ষেপ নিচ্ছি না, আমাদের শরীরের রক্ত গরম হয় না।
আমরা মুসলমানরা কোনো ভূক্ষেপ নিচ্ছি না, আমাদের শরীর গরম হয় না।
আবার আমরা দাবি করি আমরা পাক্কা মুসলমান, নবীজির উম্মত।
আবার আমরা দাবি করি আমরা পাক্কা মুসলমান
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে দেখবেন মাজারে মাজারে গিয়ে তারা ঘুরে, বলে নবীর আশেক রাসূল বইলা দাবি করে তারা মাজারে গিয়া দেখবেন জিকির করে আর সিন্নি খায়, পোলাও খায় আর লাফালাফি করে, আর বলে তারা যে আমরা নবীর আশেকে রাসূল।
মাজারে মাজারে গিয়ে তারা ঘুরে, আশেক রাসূল দাবি করে তারা মাজারে গিয়ে করে আর সিন্নি খায়, পোলাও খায়, লাফালাফি করে, আর বলে তারা আশেক রাসূল, আশেক রাসূল, জিলাপি খাওয়ার আশেক রাসূল।
বলে আশেকে রাসূল, জিলাপি খাওয়ার আশেকে রাসূল। বলে রাসূলকে অপমান করা হচ্ছে, তখন তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না।
এমন লোক আমাদের বাংলাদেশে আছে কিনা নাই?
এমন লোক আমাদের বাংলাদেশে আছে কিনা নাই?
এই জন্য আমাদের নবীকে সর্বোচ্চ ভালোবাসতে হবে।
আমাদের নবীকে ভালোবাসতে হবে।
বলে নবী আলাইহিমুস সালাম কেমন ছিলেন?
বলে নবী আলাইহিস সালাম কেমন ছিলেন?
কেমন ছিলেন নবী আলাইহিমুস সালাম?
কেমন ছিলেন সালাম?
একদিন নবী আলাইহিমুস সালাম বৈশা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গল্প করতেছিলেন।
বৈশা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এমন সময় আয়েশা মসজিদের ভিতরে প্রস্রাব করে দিল।
বলে এমন সময় একজন ইহুদি আয়েশা মসজিদের ভিতরে প্রস্রাব কইরা দিল। নবী আলাইহিমুস সালামের সামনে সাহাবায়ে কেরাম উইঠা দাঁড়াইছেন।
নবী আলাইহিস সালামের সামনে সাহাবায়ে
কি বলেন, কেমন রাগটা উঠে শরীরের ভিতরে?
কেমন রাখতে শরীরের সালাম জায়গায় বৈশা রয়েছে, সাহাবায়ে কেরাম কথা শুনতেছেন।
নবী আলাইহিমুস সালাম যেই জায়গায় বৈশা রইছেন, সামনে সাহাবায়ে কেরাম বৈশা কথা শুনতেছেন। এই টাইমে আয়েশা একজন ইহুদি দাঁড়ায় প্রস্রাব করতেছে, তার মিশিং ছেড়ে দিছে।
এই টাইমে আয়েশা একজন দাঁড়ায় প্রস্রাব তার মেশিন
তো সাহাবায়ে কেরাম উইঠা দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, সঙ্গে সঙ্গে এই বেয়াদবের থাবড়ায়া চাপার দাঁত সবগুলো খুইলা ফেলবো।
সাহাবায়ে কেরাম উঠা দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, এই বেয়াদবের থাপড়ায়া চাপার দাঁত সবগুলো খুইলা ফেলবো।
আরেক সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, এটা শরীর থেকে কল্লাকে আলাদা করে দিব।
আরেক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ কল্লাকে আলাদা করে এই সাহাবীরা বলার সঙ্গে সাহাবীরা দৌড় দিয়েছিল, হার্ট ব্রেক করছে।
নবী আলাইহিস সালাম বলে, এই সাহাবীরা থামো। বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা দৌড় দিছিল, হার্ট ব্রেক করছে। হার্ট ব্রেক বুঝেন?
হার্ট ব্রেক বুঝেন, জাগাত ব্রেক, সঙ্গে সঙ্গে দাঁড়াই গেছে।
জাগাত ব্রেক করছে, সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে। রাসূলের কথা সাহাবায়ে কেরামরা কিভাবে মানতেন?
রাসূলের কথা সাহাবায়ে কেরাম কিভাবে মানতেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই এদিকে চলে আসো।
সবাই এদিকে চলে আসো, সবাই চলে আসলো।
সবাই চলে আসলো। নবী আলাইহিস সালাম নিজের হাতে সেই ইহুদির প্রস্রাব বালতিতে পানি আইস না, নিজের আল্লাহ পাক রব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে ধৌত করলেন।
নবী আলাইহিস সালাম নিজের হাতে সেই ইহুদির প্রস্রাব পানি আইনা নিজের আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে ধৌত করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এরপর ইহুদিকে ডাকলেন, ও বাজান এদিকে আসো।
তো এরপর ইহুদি বাজান এদিকে আসো।
বলে, ও বাজান তুমি এই কাজ কিসের জন্য করলে?
বলে, ও বাজান তুমি এই কাজ কিসের জন্য করলে?
তখন সে বলতেছে, আমি কিতাবের ভিতরে পড়েছি যে এমন একজন নবী আসবে যে শেষ নবী হবে, তার ভিতরে অনেক দয়া মায়া থাকবে।
তখন সে বলতেছে, আমি কিতাবের এমন একজন নবী আসবে যে শেষ নবী হবে, তার অনেক দয়া মায়া থাকবে, বলে এই জন্য আপনাকে পরীক্ষা করার জন্য আমি এই কাজ করছি।
বলে এই জন্য আপনাকে পরীক্ষা করার জন্য আমি এই কাজ করছি। তো ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়া মুসলমান বানাই দেন।
আল্লাহর নবী মুসলমান বানাই
সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম তখন পড়াইলেন, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
পড়াইলেন, পড়ো লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু।
চিন্তা করেন কেমন নবী আমরা পেয়েছি, কেমন নবী, কেমন নবী।
চিন্তা করেন কেমন
নবী আলাইহিস সালাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈশা গল্প করতেছিলেন, ওয়াজ নসিহত করতেছিলেন।
কেমন নবী। সালাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈশা করতেছিলেন, ওয়াজ নসিহত করতেছিলেন।
বলে এমন সময় একজন বেদুইন সাহাবী আসছে, গ্রাম্য সাহাবী আসছে, আইসা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
বলে এমন সময় একজন বেদুইন সাহাবী আসছে, গ্রাম্য সাহাবী আসছে, আয়েশা সালাম দেয়, আসসালামু
নবী আলাইহিস সালামের জবাব লয়।
নবী আলাইহিস সালামের জবাব লয়।
সেই গ্রাম্য সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার নিকট নাকি দেও আসে, আইসা আপনাকে গীত শোনায়।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার নিকট দেও আসে, আয়েশা আপনাকে গীত শোনায়।
নবী আলাইহিস সালাম তখন মুস্কি হাইসা দিলেন।
নবী আলাইহিস সালাম আয়েশা দিলেন।
হাইসা সেই সাহাবীকে ডাক দিলেন, ও বাজান এদিকে আইসো।
আয়েশা সেই সাহাবীকে ডাক দিলেন, এদিকে আইসো, কাছে আসছে।
বলে কাছে আসছে। নবী আলাইহিস সালাম তখন তাকে বলেন, ও সাহাবী শোনো শোনো শোনো, তুমি যেইটাকে দেও বলতেছো সেইটা তো দেও না, সেইটা হইল জিবরাইল।
নবী আলাইহিস সালাম তখন তাকে বলেন, ও সাহাবী, তুমি যেটাকে বলতেছো সেটা তো দেও না, সেটা হইল জিবরাইল।
আর তুমি যেটাকে গীত বলতেছ সেটা তো গীত না, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম।
আর তুমি যেটাকে বলতেছ সেটা গীত না, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন সেই গ্রাম্য সাহাবী বলে, হ হ হ ইয়া রাসূলুল্লাহ, এইটাই তো শোনার জন্য আসছি।
তখন সাহাবী বলে, রাসূলুল্লাহ, এইটাই তো শোনার জন্য আসছি।
তখন নবী আলাইহিস সালামের উপর একটা সূরা নাজিল হয়, যেই সূরার নাম হইল সূরা ইখলাস।
হয় যে সূরার সূরা ইখলাস।
বলেন সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরা ইখলাস চিনেন?
সূরা ইখলাস চিনেন?
কোন সূরা?
কোন সূরা?
কুল হু আল্লাহ সূরা।
কুল হুয়াল্লাহ সূরা।
বলে সূরা ইখলাস বললে মাথা চুলকায়, অনেকেই চিনে না।
সূরা ইখলাস বললে মাথা চুলকায়, অনেকেই চিনে।
সূরা ইখলাস আবার এটা কোন সূরা?
সূরা ইখলাস আবার এটা কোন সূরা?
যখন বলা হয় কুল হু আল্লাহ সূরা, ও হুজুর বুঝছি বুঝছি, এই সূরা তো চিনি, এই সূরা তো পারি।
বলা হয় কুল হুয়াল্লাহ সূরা, ও হুজুর বুঝছি এই সূরা তো এই সূরা তো পারি।
তো সূরা ইখলাস নাজিল হইল।
সূরা ইখলাস নাজিল হইল।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই গ্রাম্য সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওইটাই শোনার জন্য আসছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম্য সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ওইটাই শোনার জন্য আসছি।
তো নবী আলাইহিস সালাম তখন সূরা ইখলাস তেলাওয়াত করেন, কুল হুয়াল্লাহু আহাদ।
নবী আলাইহিস সূরা ইখলাস তেলাওয়াত করেন,
সকলেই পড়ি আমরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ। সকলেই পড়ি আমরা আহাদ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আমরা সকলে একসাথে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে এই সূরা পড়লে কি লাভ? সেই গ্রাম্য সাহাবী নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন। নবী আলাইহিস সালাম জবাব দেন, কেউ যদি এই সূরা একবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 পারা কোরআনুল কারীম পড়লে যে পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব তার আমলনামায় জমা কইরা দেন। বলে কেউ যদি এই সূরাকে দুইবার পড়ে, তাহলে 20 পারা কোরআনুল কারীম পড়লে যেই পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব তার আমলনামায় জমা হইয়া যায়। বলে কেউ যদি এই সূরাকে তিনবার পড়ে, বলে 30 পারা কোরআনুল কারীম পড়লে যেই পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় জমা কইরা দেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম তখন বলে, কেউ যদি এই সূরাকে 6 বার পড়ে, তাহলে 2 খতম কোরআনুল কারীম পড়লে যেই পরিমাণে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিমাণে সওয়াব তার আমলনামায় জমা কইরা দেন। সুবহানাল্লাহ। বলে এই সূরা যদি কেউ 9 বার পড়ে, তাহলে 3 খতম কোরআনুল কারীম পড়লে যেই পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব তার আমলনামায় জমা কইরা দেন। বলে কেউ যদি এই সূরাকে 10 বার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর তৈরি কইরা দেন। সুবহানাল্লাহ। তো আমরা এই সূরাকে 10 বার পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পড়ব তো। প্রতিদিন কয়বার? 10 বার পড়লে কি লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? জান্নাতের মধ্যে আমাদের জন্য একটা বালাখানা কি করবেন? নির্মাণ করে দিবেন, তৈরি করে দিবেন। তো এই সূরা আমরা প্রতিদিন পড়ব তো ইনশাআল্লাহ 10 বার। তো নবী আলাইহিমুস সালাম যখন এই কথা বলতেছিলেন, তখন সেই গ্রাম্য সাহাবী বসা থেকে লাফ দিয়ে দাঁড়াইয়া বলে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা। সেই গ্রাম্য সাহাবী বলে, আল্লাহ তোমাকে ধন্যবাদ। সুবহানাল্লাহ। দেখেন সেই সাহাবীর ইমান কি পরিমাণে মজবুত হইছে। বলে এই দৃশ্য দেখা সঙ্গে সঙ্গে এক সাহাবী লাফ দিয়া দাঁড়াইয়া বলে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে মাত্র আসছে নব মুসলমান, বলে একটা সূরা শুইনা তার দিলের ভিতরে এত মজা লাগছে, বলে এত আনন্দ সে পাচ্ছে, বলে তার ইমান এত বেশি পরিমাণে মজবুত হচ্ছে। ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমার ঘরের ভিতরে একটা গাভীন উটনি আছে, তাহলে সেই উটনিটা আইনা আমি তাকে হাদিয়া দিতে চাই।
তো নবী আলাইহিমুসসালাম বলল, যাও নিয়ে আসো।
যাও নিয়ে আসো।
তখন সেই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উটনি তো আমি একাই পালি না।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তুমি তো আমি পালি না।
বলে সেই উটনি আমার বিবিও পালে।
বলে সেই উটনি আমার পালে।
বলে যখন আমি বাসায় থাকি না তখন আমার বিবি সেই উটনিকে ঘাস খাওয়ায়, খের খাওয়ায়, ভুসি খাওয়ায়, বলে এরপরে সুন্দর করে গোসল করায়, তার প্রস্রাব পায়খানা সব কিছু আমার বিবি পরিষ্কার করে।
থাকি না, তখন আমার বিবি ঘাস খাওয়ায়, খের খাওয়ায়, ভুসি খাওয়ায়, বলে এরপরে গোসল করায়, তারপর পায়খানা সব কিছু আমার বিবি পরিষ্কার করে।
বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বিবির সঙ্গে একটু পরামর্শ করে নেই, তারপরে এই উটনিটাকে আমি তাকে হাদিয়া দিতে চাই।
বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বিবির সঙ্গে পরামর্শ করে নেই, তারপর আমি চাই।
নবী আলাইহিমুসসালাম বললেন, যাও গিয়া তোমার বিবির অনুমতি নিয়ে আসো।
নবী আলাইহিস যাও গিয়া তোমার বিবির নিয়ে আসো।
সেই সাহাবি এক দরে বাড়িতে যায়।
সেই সাহাবী এক বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পর তার সব বিষয় খুলে বইলা পরামর্শ করে।
বাড়িতে যাওয়ার পর তার বিবির সঙ্গে সব বিষয় খুলে বইলা পরামর্শ করে। পরামর্শ করার পর তার বিবি বলে যে গ্রাম্য একটা সাহাবি একটা সূরা শুই না তার ইমান এই পরিমাণে মজবুত হয়েছে, আলহামদুলিল্লাহ, যাও তুমি এক্ষুনি নিয়ে তাকে সেই উটটা হাদিয়া দিয়ে দাও।
পরামর্শ করার পর তার বিবি বলে, একটা সাহাবী সূরা শুই না, তার ঈমান এই পরিমাণে মজবুত হয়েছে, আলহামদুলিল্লাহ, যাও তুমি এক্ষুনি নিয়ে হাদিয়া দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবী আলাইহিমুসসালামের কাছে আইসা সেই সাহাবী উটের রশি হাতে দিল আর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উটনিটা আপনি তাকে হাদিয়া দিয়া দেন।
নবী আলাইহিস আয়েশা সাহাবী
সুবহানাল্লাহ। নবী আলাইহিমুসসালাম যখন সেই সাহাবীর হাতে উটের রশি দিল, বলে সঙ্গে সঙ্গে আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালাম আইসা হাজির।
সুবহানাল্লাহ। সালাম যখন সাহাবীর হাতে রশি দিল, বলে সঙ্গে সঙ্গে সালাম আয়েশা হাজির।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানাকানি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে একজন সাহাবী সে যে এই উটনিটা হাদিয়া দিছে, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হইছেন, এত খুশি হইছেন, বলে জান্নাতের ভিতরে তার জন্য 87,000 উট আল্লাহ পাক রেডি কইরা রাখছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাকানি সাহাবী সে হাদিয়া দিছে। এত খুশি হয়েছে, 87,000।
বলে এই খবর শোনার পরে সাহাবায়ে কেরাম চিন্তা করে, এক উট দিয়া যদি 87,000 উট জান্নাতে পাওয়া যায়, তাহলে ইয়া রাসূলুল্লাহ তাকে একটু দাঁড়াইতে বলেন।
এই খবর শোনার পরে সাহাবায়ে কেরাম চিন্তা করে, এক 87,000 পাওয়া যায়, তাহলে ইয়া রাসূলুল্লাহ দাঁড়াইতে বলেন।
সব সাহাবী তাদের বাড়িতে দৌড় দৌড় দিয়ে যাইয়া বলে উট নিয়ে আসে, যার বাড়িতে উট আছে।
সব সাহাবী দিয়ে যাইয়া নিয়ে আসে, যার বাড়িতে উট আছে।
বলে সেই সাহাবী যখন মদিনায় আসছিল, আসার সময় খালি হাতে আসছে, মদিনা থেকে যখন সে তার বাড়ির দিকে যায়, 1000 উটের বহর সঙ্গে নিয়ে যায়।
সেই সাহাবী মদিনায় আসছিল, আসার সময় খালি হাতে আসছে। মদিনা থেকে যখন সে তার বাড়ির দিকে যায়, 1000
আর সেই বান্দা তখন বলে, ও মাওলা, তুমি এমন দয়ার মাওলা, এমন দয়ার মাওলা, বলে তোমার কালামের একটা সূরা শোনার কারণে তুমি আমাকে 1000 উটের বরকত দিয়ে দিয়েছ।
আর সেই বান্দা, ও মাওলা, এমন দয়ার মাওলা, শোনার কারণে
সুবহানাল্লাহ। এই জন্য আমার মাওলা নেই অল্প, দেই টুকরি বইরা।
সুবহানাল্লাহ।
বলে মাওলা নেই অল্প, বলে দেই বস্তা বইরা। সুবহানাল্লাহ। এই জন্যই বলেন ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতুল জাজির। বলে আমার আর আপনার মাওলা কেমন মাওলা, কেমন মাওলা। বলে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের এক পাল্লা নেক দিয়ে বইরা দেন। বলে বান্দা যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের আরেক পাল্লাকে নেক দ্বারা বইরা দেন।
এরপরে যদি বান্দা বলে আল্লাহু আকবার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা আছে সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক দ্বারা বইরা দেন।
বান্দা বলে আল্লাহু রব্বুল আলামিন আসমান এবং জমিনের যত ফাঁকা আছে সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন
সুবহানাল্লাহ। এমন মাওলা আমরা কই পাবো যেই মাওলা নেয় অল্প দেয় ঝুলি বইরা।
সুবহানাল্লাহ। পাবো নেই অল্প
বলে কোনো বান্দা যদি এশারের নামাজ জামাতের সহিত আদায় করে, আবার ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, বলে সারা রাত্র নফল নামাজ পড়লে যেই পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় জমা কইরা দেয়।
কোনো বান্দা এশারের নামাজ জামাতের সহিত আদায় করে, আবার ফজরের নামাজ সহিত আদায় করে, সারা রাত্র নফল নামাজ পড়লে যেই সওয়াব হয় ওই পরিমাণে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন
তাহলে এমন মামলা আমরা কই পাবো যে এশারের নামাজ পড়লো, নামাজ পড়ার পরে সারা রাত্র ঘুমাইলো, আবার ফজরের সময় উঠা জামাতের সহিত নামাজ আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সারা রাত্র নফল নামাজ পড়লে যে পরিমাণে সওয়াব হয়, ওই পরিমাণে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় জমা করে দেন।
তাহলে এমন আমরা কই পাবো যে এশারের নামাজ পড়লো, নামাজ পড়ার পরে সারা রাত্র ঘুমাইলো, আবার ফজরের সময় উঠা জামাতের সহিত নামাজ আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সারা রাত্র নফল নামাজ পড়লে যে পরিমাণে সওয়াব হয় সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় জমা করে দেন।
এই জন্যে আমাদের মালিকের ইবাদত করতে হবে, মালিককে রাজি এবং খুশি করতে হবে।
এই জন্য আমাদের মালিককে ইবাদত করতে হবে, মালিককে রাজি এবং খুশি করতে হবে।
আর আমাদেরকে ভালোবাসতে হবে কাকে?
আর আমাদেরকে ভালোবাসতে হবে কাকে?
নবী আলাইহিস সালামকে ভালোবাসতে হবে।
আলাইহিস সালামকে ভালোবাসতে হবে।
বলে পাগলামিতে চলে একজনের সঙ্গে তিনি আল্লাহ, আর নবী আলাইহিস সালামের সঙ্গে কোনো পাগলামি চলে না।
চলে একজনের সঙ্গে তিনি আল্লাহ, আর নবী আলাইহিস সালামের সঙ্গে পাগলামি চলে না, তাকে ভালোবাসতে হবে।
তাকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। বলে কতটুকু ভালোবাসবো?
কতটুকু ভালোবাসবো?
বলে নিজের জীবনের সব চাইতে বেশি ভালো নবী আলাইহিস সালামকেই বাসতে হবে।
সব বেশি ভালো আলাইহিস সালামকে।